আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। সেই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ফলো করার জন্য এবং আমাদের আজকের এই ভিডিওতে টিউন ইন করার জন্য। ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট নিয়ে আমাদের রিসার্চ চলমান। ইতিমধ্যে আমরা ছ সাতটি ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করে ফেলেছি। হঠাৎ চোখ পড়ল আমাদের এই twelve point eight volt thirty H এর টেস্ট ব্যাটারির উপর। ব্যাটারিটি আমরা প্রায় এক বছর ধরে আমাদের বিভিন্ন কাজে ইউজ করে আসছি। বেচারার উপর অনেক ধকল গেছে। সিদ্ধান্ত নিলাম এটার একটা ক্যাপাসিটি টেস্ট করে ফেলি। Battery প্যাকটিতে ব্যবহার করা হয়েছে গোশন ব্র্যান্ডের ফিফটিন এইচ এর সেল, সাথে ড্যালি ব্র্যান্ডের সিক্সটি এম্পিয়ারের বিএমএস। ফিফটিন এইচ এর দুটি সেলকে প্যারালাল করে থার্টি এইচ বানানো হয়েছে। গোশন ব্র্যান্ডের এই সেলগুলোর লাইফ সাইকেল দু হাজার। ব্যাটারির ক্যাপাসিটির তুলনায় বিএমএসটা একটু ওভারসাইজ হয়ে গেছে, কেননা Battery প্যাকটি অ্যাসেম্বলি করার সময় আমাদের কাছে ছোট বিএমএস অ্যাভেলেবেল ছিল না। এই ধরনের ছোট Battery প্যাক আপনারা ডিসি সিস্টেম অথবা ইউপিএস সিস্টেমে ব্যবহার করতে পারেন। আমরা Battery প্যাকটিকে ফোরটিন পয়েন্ট সিক্স ভোল্টে চার্জ করছি। এই ফোরটিন পয়েন্ট সিক্স ভোল্ট হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির জন্য bulk charging voltage. Full charge হওয়ার পর আমরা ক্যাপাসিটি টেস্ট শুরু করব। Battery প্যাকটি ফুল চার্জ হয়ে গেছে। চার্জার থেকে খুলে ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমরা টেস্ট সেটআপ প্রিপেয়ার করছি। আমাদের টেস্ট সেটআপে রয়েছে Battery এইচ মনিটর করার জন্য পিসফেয়ার ব্র্যান্ডের টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই ডিসি ওয়াট মিটার, ওয়াত ব্র্যান্ডের বারো ভোল্ট পনেরোশো ওয়াটের এই Offgrid Inverter এবং Inverter আউটপুটে লোড দেওয়ার জন্য এই লোড ব্যাংক। লিথিয়াম ফসফেট ব্যাটারির ক্ষেত্রে তার ক্যাপাসিটি টেস্ট করার জন্য আইডিয়াল ডিসচার্জ রেটিং হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সি। সেই হিসেবে একটি থার্টি এইচ ব্যাটারিকে জিরো পয়েন্ট থ্রি সি রেটিংয়ে ডিসচার্জ করতে হলে তাকে ডিসি সাইডে thirty H into zero point three C equals nine ampere কারেন্টে ডিসচার্জ করতে হবে। তার মানে twelve point eight volt into nine ampere equals hundred and fifteen watt load D C সাইডে দিতে হবে। অ্যারাউন্ড যদি টেন পার্সেন্ট লস ধরি, তাহলে এই একশো পনেরো ওয়াট লোড ডিসি সাইডে অ্যাচিভ করতে হলে এসি সাইডে একশো ওয়াট লোড দিতে হবে। আমরা এখানে এসি সাইডে একশো ওয়াট লোড দিয়েই এই ব্যাটারিটির ক্যাপাসিটি টেস্ট করব। ক্যাপাসিটি টেস্টের আগে এই ওয়াট মিটারটির অ্যাম্পিয়ার আওয়ার ও ওয়াট আওয়ার ভ্যালুগুলো জিরো করে নিলাম।
এবার আমরা Inverter টি অন করলাম। লোড ব্যাংকে একশো ওয়াট লোড দিলাম। এই লোড ব্যাংকে একশো ওয়াট লোড দিলেও কিছুটা বাড়তি নেয়। দেখতে পাচ্ছেন ডিসি সাইডে নাইন অ্যাম্পিয়ার লোড দেওয়ার টার্গেট থাকলেও এগারো অ্যাম্পিয়ারের উপরে ডিসচার্জ হচ্ছে। এছাড়াও আমরা টেস্টটি দ্রুত কমপ্লিট করার জন্য টেস্ট চলাকালীন সময়ে লোড আরও বাড়িয়ে দিয়েছিলাম। Now let's start the time lapse. এইমাত্র আমাদের ক্যাপাসিটি টেস্ট সম্পন্ন হলো। দেখতে পাচ্ছেন আমাদের twelve point eight volt thirty ah এর এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি প্যাকটি twenty eight point four H capacity দিয়েছে। এক্স্যাক্টলি জিরো পয়েন্ট থ্রি সি রেটিংয়ে ডিসচার্জ না করাতে এবং মাঝে কিছু সময় বেশি লোড দেওয়াতে হয়তো বাকি এইচটা পাওয়া যায়নি। ব্যাটারিটি আমরা প্রায় এক বছর ধরে বিভিন্ন টেস্টে র্যান্ডমলি ব্যবহার করে আসছিলাম, কিন্তু তা সত্ত্বেও ব্যাটারি প্যাকটি তার ক্যাপাসিটি কিন্তু ঠিকই ধরে রেখেছে। এর থেকে কিছুটা ধারণা পাওয়া যেতে পারে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আসলে অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এরকম আরও টেস্ট অ্যান্ড অ্যানালাইটিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।